বাঙালি বিয়ের গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো এই বিয়ের পিঁড়ি। আর আমার বিয়ের দিন তো সামনেই এগিয়ে আসছে। আমাদের বাড়ির পিঁড়িতে আর শ্বশুরবাড়ির পিঁড়িতে ডিজাইনের দায়িত্বে রয়েছে ভাইয়া। ওর হাতের কাজটা এতটাই সুন্দর আর ও সব কাজ এতটা যত্ন নিয়ে করে যে জিনিসটা সুন্দর হতে বাধ্য। এটা হলো শ্বশুরবাড়ির দুটো পিঁড়ে। ওর এই দুটো কমপ্লিট হয়ে গেছে। ও এত সুন্দরভাবে আর এত যত্ন নিয়ে টাইম ধরে করেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। শুধু আমার নয়, আমাদের বাড়ির সবারই খুব খুব পছন্দ হয়েছে। এবার ওই আমাদের বাড়ির দুটো পিঁড়ে করার পালা ওর।
থাকলে ঘর বড় হয় আরো। আর কোনোদিনও কোথাও যাচ্ছ না, না না কোনোদিনও কোথাও যাচ্ছ না, এবার কেবল কাছেই থাকতে পারো। যদি তং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।